হাই ফ্রেন্ড, আজকে আমি আমার বউয়ের প্রেগনেন্সি টেস্ট করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ এখানে মূত্র। আর এই যে দেখতে পাচ্ছেন প্রেগনেন্সি টেস্টটি। আর এবার আমি প্যাকেটটি ছিঁড়ব ফ্রেন্ড। আর প্যাকেটের ভিতর কি কি রয়েছে আমি আপনাদেরকে পরপর দেখাবো। জানি না ফ্রেন্ড রেজাল্ট কি হতে পারে। তো প্যাকেটের গায়ে দেখতে পাচ্ছি একটি এই যে টেস্টি কুইন যন্ত্র, আর এটা হচ্ছে একটি টিউব। তো চলুন এবার আমি পরীক্ষা করব, জানি না পজিটিভ না নেগেটিভ রেজাল্ট আসবে, আমি আপনাদের সামনে শেয়ার করছি। তো এই হচ্ছে সেই মূত্র, আর এই যে হচ্ছে টেস্টি কিউট যন্ত্র। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, এই যে টিউবটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এক টিউব পরিমাণ মূত্রটা নিয়ে নেবেন, অর্থাৎ পেচ্ছাপটা নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি ফুটো রয়েছে, এখানে আপনারা 3 ড্রপ দেবেন, 3 ফোঁটা দেবেন, বেশি দেওয়ার দরকার নেই ফ্রেন্ড। আমি এইটা কোনোদিন ব্যবহার করিনি, ফার্স্ট প্রথম ব্যবহার করছি, দেখি রেজাল্ট কি আসে। তো এক ফোঁটা, দুই ফোঁটা আর একটা ফোঁটা ফ্রেন্ড। এই হচ্ছে 3 ফোঁটা। তো এবার আমি রেজাল্টটা আপনারা এইরকম ডিজিটাল ইন্ডিকেটর শো হবে। তো রেজাল্টটা পরীক্ষা করার জন্য ডাক্তারবাবু বলেছিল যদি একটি ইন্ডিকেট শো হয় তাহলে রেজাল্ট নেগেটিভ, আর যদি দুইটি ইন্ডিকেট শো হয় তাহলে রেজাল্ট পজিটিভ, অর্থাৎ গর্ভের বাচ্চা এসেছে। তো দেখি কি হয় আমার ভাগ্যে। তো এখানে স্পষ্ট একটা, তারপর দেখতে পাচ্ছি আর একটা দাগ উঠছে ফ্রেন্ড। তো আমি কোনোদিন ভাবতে পারিনি ফ্রেন্ড, এখানে দুইটা দাগ উঠে গিয়েছে, অর্থাৎ রেজাল্ট পজিটিভ। কিন্তু আমার বউ।